ওয়ানজির আশীরাতাকাল আকরাবিন। ও আমার নবী, ও আমার রাসূল, ও আমার মাহবুব, আপনি মক্কার মানুষদের কাছে, আপনার মক্কার কাফেরদের কাছে, আপনি মক্কা কুফারে কুরাইশদের কাছে আমার কালিমার দাওয়াত, আমার এই দ্বীনের দাওয়াতটা তুমি পৌঁছে দাও,
আমার দ্বীনের দাওয়াতটা পৌঁছে দাও। আল্লাহ রসুলের ওহী নাজিল হওয়া শুরু হয়ে গেছে। এক্ষুনি বলছিলাম ওই মানুষেরা আল্লাহ নবীকে নাম দিয়েছেন আল আমিন, সত্যবাদী, হুজুরকে ভালোবাসছেন।
ও ভাইজানেরা আমার, আল্লাহ নবী, আল্লাহ হাবিব রাসূলুল্লাহ আমার যখন মক্কার মানুষদের বলতে লাগলেন, ও মক্কার মানুষেরা, ও আমার চাচা জানেরা, ও আমার চাচি আম্মারা, ও আমার ভাইরা, ও মক্কা কুফারে কুরাইশেরা, তোমরা আর মূর্তি পূজা করো না, মূর্তি পূজা করা ছেড়ে দাও। ও অগ্নি পূজারীরা, তোমরা আর আগুন পূজা করো না। ও মক্কার মানুষেরা, তোমরা আর সূর্য পূজা করো না, তোমরা দেবতা পূজা করো না, তোমরা আর গাছ পূজা করো না, তোমরা আর সাপ পূজা করো না। আল্লাহ পাক আমার উপরে গিয়ে ওহী নাযিল করে দিয়েছেন, আল্লাহ পাক আমার উপরে ওহী পাঠিয়েছেন, আপনারা পড়ে নেন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহ নবী আমার মক্কার মানুষদের কাছে যখন এই কালিমার দাওয়াতটা পৌঁছাতে লাগলেন, মুহূর্তের মধ্যে গোটা মক্কার মানুষেরা যারা আবার রাসূলুল্লাহকে উপাধি দিয়েছিলেন, যারা আমার রাসূলুল্লাহকে মহাব্বত করেছিলেন, মুহূর্তের মধ্যে তারাই তো আল্লাহর নবীর শত্রু হয়ে গেল।
আব্বাজানেরা বুঝতে পারছেন তো? আল্লাহ নবীকে ভালোবাসছিলেন, আল্লাহ নবীর উপাধি দিয়েছিলেন, তাদের লাখ লাখ টাকা আমার নবীর কাছে জমা রেখেছিলেন। কিন্তু আমার নবী যখন বললেন যে পড়ে নাও কালিমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মক্কার মানুষেরা মুহূর্তের মধ্যে আল্লাহ রাসূলের সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শত্রু হয়ে গেল। পুরো মক্কা শহর আমার রাসূলুল্লাহ শত্রু।
মক্কার আবু জাহাল, উতবা, সাইবা, মুগীরা আল্লাহ নবীর চাচা যান আবু তালেবের কাছে আসলেন। ও কুরাইশ নেতা আবু তালেব, ও কুরাইশ নেতা আবু তালেব, তোমার ভাতিজা মহা